ছবিটা হচ্ছে একটা গণমানুষের ছবি, একটা পাবলিক সেন্টিমেন্টের ছবি। এই ছবির ট্রেলারটা ইতিমধ্যে রিলিজ হয়েছে। ট্রেলারটা রিলিজ হওয়ার পর অধিকাংশ দর্শক এবং মান্না ভাইয়ের দর্শকরা বলছেন যে মান্না ভাই ফিরে এসেছেন। আমি আপনার এই ভিডিওর মাধ্যমে বলবো যে মান্না ভাইয়ের পায়ের সমান যোগ্যতা আমার নেই। আমি ছোট মানুষ, আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। তারপরে পাশাপাশি একটা অনুরোধ করব, মান্না ভাইয়ের যে দর্শকগুলো আছে, অডিয়েন্সগুলো আছে, আপনারা এই গোয়ার ছবিটা দেখবেন। আপনাদের দেখার পরে আপনাদের যদি মনে হয় যে না, আপনারা আমার অভিনয়ের মাধ্যমে, আমার চেষ্টার মাধ্যমে আপনারা আপনাদের প্রিয় নায়ক, আমার প্রিয় নায়ক মান্না ভাইকে খুঁজে পেয়েছেন, তাহলে আপনারা পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। এই 14ই নভেম্বর সারা বাংলাদেশে এই ছবিটা মুক্তি পাবে। ছবিটার নাম গোয়া।
আইনের এই পাওয়ারটা দিয়ে
এই 14 নভেম্বরে মুক্তি পাবে।
জি,
আচ্ছা, আপনার কাছে কেমন মনে হচ্ছে, দর্শক প্রিয়তা আপনি কেমন কইতে পারেন?
আমার এর আগে আমার দুটো ছবি মুক্তি পেয়েছিল, দুটি ছবিতে আমি বেশ সাড়া পেয়েছি এবং এটা হচ্ছে আমার তৃতীয় মুক্তিপ্রাপ্ত তৃতীয় ছবি। আমার আগের দুটো ছবি ছিল অপটাকের ছবি, এই প্রথম আমি একটা অ্যাকশন ছবি করেছি। আমার বিশ্বাস এই ছবিটা গণমানুষের ছবি, এই ছবিটা মানুষের হৃদয় কেড়ে নিবে, মানুষের মন কেড়ে নিবে এবং দলে দলে পরিবারবর্গ আবার সিনেমা হলে ফিরে আসবে, আবার মানুষ হলমুখী হবে, এটা আমার বিশ্বাস এই গোয়ারের মধ্য দিয়ে।
আচ্ছা, আপনার কি মনে হয় আগের দুইটার থেকে এই সিনেমা আরো বেটার হয়েছে বা এরকম কিছু?
আমার প্রত্যেকটা ছবি আমার নিজের কাছে নিজের সন্তানের মতো, তবে মানুষ তো আস্তে আস্তে ডেভেলপ হয়, আস্তে আস্তে উন্নত হয়। আমার পূর্বের দুইটা ছবির পরে এই ছবিটার বাজেটও বেশি, অ্যারেঞ্জমেন্টও বেশি। এই ছবিটা অবশ্যই মানে সব দিক থেকে আমি বলবো যে অনেক ভালো হয়েছে।
আচ্ছা, আপনি কি বর্তমানে সিঙ্গেল নাকি বিবাহিত?
এটা জানি না, এটা বলতে পারবো না।
কেন? এটা এটা দর্শক জানতে চায়, অনেকেই কমেন্ট করে, মানে বর্তমানে রাসেল ভাই কোন অবস্থায় আছে?
না, এটা জানে সবাই, এটা জানে আমি একটা সিন্ডিকেট চক্রের মধ্যে পড়েছিলাম,
হ্যাঁ, এটা আমরা সবাই জানি। আর বর্তমানে কি অবস্থা এটা জানতে।
এখন সিঙ্গেল আছি এবং আমি একটা সিন্ডিকেট চক্রের মধ্যে পড়েছিলাম। আল্লাহর কাছে আমি সাহায্য চেয়েছি, আল্লাহ আমাকে সাহায্য করেছে, আমি ওইখান থেকে পুরোপুরি কাটিয়ে উঠছি। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন কি আপনি নতুন করে বিয়ে করতে চান?
না,
কেন?
চাই না, আমি শুধু কাজ করে যেতে চাই।
মানে কাজ করার পর ফ্যামিলি মানে এরকম কিছু চান না?
আসলে সুখ এটা ভাগ্যের ব্যাপার, এটা যেহেতু আমার মানে সকালে হয়নি, এটা আবার রাতেও হবে না, এটা এই জন্য এখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছি।
আচ্ছা, এই যে বাংলাদেশের যারা নায়ক আছে সবারই মেরিট, মানে আনমেরিট কম আছে, এই বিষয়টা কেন? আমার মনে হয় এর জন্য একটু জনপ্রিয়তা কম পায়, যে বিশেষ করে মেয়েদের একটা টার্গেট থাকে যে সিনেমা নায়কের উপরে ক্রাশ খাইবে, যদি মেরিট থাকে তাহলে ওই বিষয়টা খাইতে পারে না। এটা আপনি কেমন ভাবে দেখেন?
না, এটা আসলে মানে মেরিট হইলেও একটা হিরো বা একটা অভিনেতা যদি ভালো পারফর্ম করতে পারে, ভালো ডেলিভারি করতে পারে এবং দর্শক যেটা চায় সেটা যদি দিতে পারে, তাহলে তার দর্শক সে বিবাহিত হলেও থাকবে, সে অবিবাহিত হইলেও তার দর্শকটা থাকবে। এটা
আচ্ছা, আরেকটি বিষয়, এই যে বাংলাদেশে মনে করেন যারা নায়ক আছে তারা সুন্দর সুন্দর নায়িকাকে বিয়ে করে নেয়, আসলে সবাই সুন্দর সুন্দর নায়িকাকে বিয়ে করে নেয়, অনেক যুবক পোলাপানের মন ভেঙে যায়। আসলে এই বিষয়ে আপনি কি বলবেন?
নায়িকাদের তো জীবন, তারা সিনেমা করুক আর যাই করুক, তাদেরও তো একটা সংসারে দরকার আছে, স্বামীর দরকার আছে, তারা তো বিয়ে করবেই। আর একটা মেয়ে তো একটা ছেলেকে বিয়ে করতে পারবে। আর নায়িকারা মানে পুরুষের কাছে স্বপ্নের নায়িকা হবে, এটাই তো স্বাভাবিক।
আচ্ছা, এই যে মিডিয়ার মানুষকে মানে বাইরের লোকেরা একটু অন্যভাবে দেখে বা মিডিয়ার মানুষকে বাইরের লোকেরা বিয়ে করতে চায় না, এই বিষয়টা আসলে কতটুকু সত্য?
বিয়ে করতে চায় না কে বললো? আমি তো দেখি যে
মানে বিয়ে করতে চায় মানে সংসার টিকে না,
এটা আসলে ভাগ্যের ব্যাপার, আবার আমাদের নিজেদেরও অনেক ভুল ত্রুটি আছে, দোষ আছে, সব মিলিয়েই হয়তো সংসার টিকে না, আবার অনেকেরই সংসার টিকে
মানে মিডিয়া জগতে সংসার কমই টিকে মনে হয়।
না। অনেক উদাহরণ আছে, যেমন আমাদের রাজ্জাক সাহেব আছে, ফারুক সাহেব আছে, এরপরে আপনার ওমর সানি ভাই আছে, এরপরে শাকিল খান আছে, অমিত হাসান আছে, মিশা সওদাগর আছে, সবার সংসারই তো মানে উজ্জ্বল উজ্জ্বল নক্ষত্র তারা, তাদের সবার সংসারই তো ঠিক আছে।
যেমন আসলে মিডিয়ার সাথে কারো ব্যক্তিগত জীবন জড়িত থাকে না, যার যে ব্যক্তিগত জীবন ব্যক্তিগতভাবেই থাকে, আমার কাছে এটাই মনে হয়। যাই হোক ভাইয়া, ভালো থাকবেন, আর আপনার জন্য শুভকামনা রইল।
দোয়া রাখবেন।
সবাই হলে যেয়ে সিনেমাটি দেখবেন। ধন্যবাদ।